আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি বানাবো তরমুজের লাড্ডু। দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজাদার হবে। তরমুজের এই সিজনে আপনারা বানিয়ে নিতে পারেন এরকম তরমুজের লাড্ডু। তরমুজের লাড্ডুর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে তরমুজ। তরমুজগুলোকে আমি ভালো করে কেটে এর মধ্য থেকে বিচিগুলো আলাদা করে নিয়েছি। এবার তরমুজগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তরমুজটাকে একেবারে মিখিন করে ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, একটু রোয়া রোয়া থাকলে লাড্ডুটা খেতে অনেক বেশি টেস্টি হয়। পারফেক্টভাবে এই লাড্ডুটি বানানোর জন্য অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে। প্রথমে আমি ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে আমি ঘি নিয়ে নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ সুজি। সুজিটাকে আমি ঘিয়ের সাথে ভালো করে মিক্স করে টেলে নিচ্ছি। সুজিটিকে ভালো করে আমি টেলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সুজিটি যেন পুড়ে না যায়। যখন সুজিটি প্রায় হয়ে আসবে এই পর্যায়ে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, সুজিটি একেবারেই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই মিশ্রণটিকে আলাদা করে রেখে দিব। তো সেম পাত্রে আমি তরমুজের জুসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমার তরমুজের জুসটা প্রায় 6 কাপের মতো হয়েছে। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে আমি এটাকে একটু গরম করে নিচ্ছি। তরমুজের জুসটা সামান্য গরম হলে এর মধ্যে আমি 1 কাপ গুঁড়ো দুধ ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, গুঁড়ো দুধটা একেবারে মিশে গিয়েছে। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছাতে পারে। তো এর মধ্যে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু তরমুজটা অনেক বেশি মিষ্টি, এই কারণে এটাকে বুঝে দিতে হবে। আর এটার মধ্যে 1 চিমটি পরিমাণ লবণও আপনারা অ্যাড করে দিবেন। চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে ভালোভাবে বলক তুলে আসা অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রায় 5 মিনিটের মতো আমি এটাকে কুক করেছি। এখন দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে।
এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সুজি। এবার সুজিটাকে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে এবং এটাকে অনবরত নাড়তে হবে। যে পর্যন্ত এটা ঘন হয়ে না আসবে সে পর্যন্ত এটাকে নাড়তেই হবে। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। তো আমি এটার মধ্যে কোনো রকম গরম মশলা অ্যাড করব না, যেহেতু আমি এটা তরমুজ দিয়ে রান্না করছি। তো তরমুজের খুব স্ট্রং একটা ফ্লেভার এর মধ্যে থাকে, এটা খেতে ভীষণ মজার হয়। আপনারা দেখতে থাকুন আমি কোন পর্যায়ে গ্যাসের চুলাটা অফ করব। দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর একটা পর্যায়ে চলে এসেছে। এটাকে আমি আরও শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার রান্নাটা একেবারেই শেষ পর্যায়ে। এরকম যখন দলা পেতে যাবে ঠিক ওই মুহূর্তে আপনারা গ্যাসের চুলাটা অফ করে দিবেন। আর হ্যাঁ, এই পর্যায়ে ঘি অ্যাড করে দিবেন, এতে করে ঘিয়ের খুব সুন্দর আরেকটা ফ্লেভার আসবে। তো এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, ব্যাটারটা কতটাই পারফেক্ট হয়েছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের চুলাটা অফ করে দিতে হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন দর্শক, ব্যাটারটা একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে তারপর একটু একটু করে বল শেপের করে বানিয়ে নিব। আপনারা যে কোনো শেপে নিতে পারবেন, চাইলে এটাকে লম্বা করেও বেলে নিতে পারবেন। তো আমি এটাকে লাড্ডু আকারে গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, কতটা পারফেক্ট হয়েছে। এবার একে একে সবগুলো আমি এভাবে বেলে নিব এবং দুধ এবং চিনির মিশ্রণে এটাকে আমি ভালো করে একটু গড়িয়ে নিয়ে পরিবেশন করছি।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি একে একে সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। দর্শক, এভাবে যদি আপনারা টিপসগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের লাড্ডুটি একেবারেই পারফেক্ট হবে। একে একে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন দর্শক, এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও ভীষণ মজাদার। একবার যদি আপনারা বানিয়ে পরিবারের কাউকে খাওয়ান, তারা অবশ্যই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আর এইটা কোনো অংশে কম না, আপনারা এটার ভেতর চাইলে নারকেলও দিতে পারেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন দর্শক, এটা অনেক বেশি মজাদার হয়েছে। এটা একেবারে মুখে দিলে একেবারেই মেল্ট হয়ে যায়। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার সুস্থতা কামনা করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।